আকার সমস্ত বাঙালি জানেন যে যত দিন যাচ্ছে তত রিমার্ক কার্লেনের ঝড়টা আরো বেગવાન হচ্ছে ঠিক ঠিক সুবান রিভার কার্লেনের ঝড় গোটা পৃথিবীতে বইয়ে যাচ্ছে শুধু বাংলাদেশেই নয় আমি প্রথম দিনই বলেছিলাম একটা গর্বের নাম হবে রিভার কারলেন একটা ভালোবাসার নাম হবে রিমার্ক হারলেন একটা ভরসার নাম হবে রিমার্ক হারলেন এবং সেটা আমরা সত্যি সত্যি দেখছি আমি সেদিন বলেছিলাম যে বাংলাদেশের অর্থনীতিতে একটা হচ্ছে আমি বলেছিলাম যে কর্মসংস্থানের ক্ষেত্রে লক্ষাধিক মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা ইনশাল্লাহ আমরা করব সেটা লক্ষ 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 ছাড়িয়ে যাবে ইনশাল্লাহ উইথ শর্ট টাইম

এই ধরনের পণ্য কিনতে আমরা কিন্তু বছর শেষে ভেবে রাখতাম আমরা কখন বিদেশে যাব ঘুরতে ছাতান সিঙ্গাপুর জেনে দেশে যাই আমরা বিদেশে যাব ঘুরতে এবং সেখান থেকে হচ্ছে আমরা সারা বছরের একটা বাজেট করে আমরা আমাদের স্কিন কেয়ার আমরা আমাদের কালারコスメটিক্স আমরা আমাদের ব্যাপারে সমস্ত পণ্যগুলো নিয়ে আসব बिकॉज আমাদের এখানকার প্রতি কোনো ভরসা ছিল না যে আমি কোথা থেকে গিয়ে কি প্রোডাক্টটা কিনব সেটা আমারই কঠিন কারণ হয়ে দাঁড়াবে আমি কোন দোকান থেকে গিয়ে কি প্রোডাক্ট কিনে নিয়ে আসবোা সেটা আমার স্কিনটাকে ড্যামেজ করবে আমার স্কিন ক্যান্সার হয়ে যাবে আমি আমার ভালোবাসার মানুষকে একটা খুব থেকে কিনে না একটা অনেক পয়সা দিয়ে কিনে না 1015 টাকা ওপেন হয়েছে আজ হার্ডেন স্টোর যেমন সমস্ত বাংলাদেশের আনাচে কানাচে ছড়িয়ে যাচ্ছে সমস্ত মানুষই তো একটা ভরসা নিয়ে যাচ্ছে যখন এটা স্টোরে আমি সেখানে গিয়ে আমি আমার আমার জন্য আমি আমার পরিবারের জন্য সমস্ত অথেন্টিক প্রোডাক্ট এবং আমার সাধ্যের মধ্যে যেটা টেকনোলজি ইউজ হচ্ছে ইউএস এর যেটা টেকনোলজি ইউজ হচ্ছে জার্মানের যেটা টেকনোলজি ইউজ হচ্ছে কোরিয়ান পুরো পৃথিবীর উন্নত দেশগুলোর আর এন ডি কে সঙ্গে নিয়ে আর এন ডি করা হচ্ছে পৃথিবীর সমস্ত উন্নত দেশগুলোতে আমরা অলরেডি কিন্তু হারলেন স্টোর রিমার্ক হারলেন আমরা কিন্তু অলরেডি এতটাই ইজি করে দিয়েছি যে ডিস্ট্রিবিউশন চাইলে ডিস্ট্রিবিউটর যারা হয়েছে এবং যারা হতে চাইছে আমরা কিন্তু ডিস্ট্রিবিউশন ডিস্ট্রিবিউটারশিপ দিচ্ছি আমরা কিন্তু ফ্রাঞ্চাইজিস আমরা এতটা ইজি করে দিয়েছি যে ঠিক আছে মানুষের ধার ঘোড়ায় পৌঁছে যাক আমরা তো রিমার্ক হারলেন প্রস্তুত হয়েছে তৈরি হয়েছে মানুষের জন্য আমরা আপনারা যে কেউ চাইলেই আপনারা নিজের এবং নিজের পরিবারের দিতে পারছেন। আপনি সমাজকে দেশকে দেশের অর্থনীতিকে ডেভেলপের জন্য কাজ করতে পারছেন এই যে সমস্ত কিছু মিলে একটা কোম্পানি একটা সমস্ত কিছু মিলে একটা কোম্পানি পুরো পৃথিবীতে ছড়িয়ে যাচ্ছে

তখন আমরা কিন্তু দেখবো যে এই রিমার্ক হার্লেন এর ঝড়টা একটা জায়গা হবে ধন্যবাদ আপনারা যেকোনো ভালো কিছুর সাথে আছেন ভালো কিছুর সাথে থাকেন সবসময় ভালো ভালো সবকিছু গিয়ে করে আন সব সময় রিমার্ক হারলেন এর সমস্ত

ওয়ার্ল্ড ওয়াইড আরো অনেক ভালো ভালো জায়গায় অনেক বড় বড় জায়গায় রিমার্ট হার্লেন পার্টিসিপেট করবে এবং গর্বের সাথে অ্যাওয়ার্ড উইন করবে ধন্যবাদ আপনাদের সবাইকে

ڀائي گلا ڀائي گلا ڀائي گلا ڀائي گلا